আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমীকরণ তত্ত্ব নিয়ে আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে গুরুত্বপূর্ণ কতগুলো তত্ত্ব নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। নিউটনের উপপাদ্য, নিউটনের উপপাদ্য যদি x to the power n plus p one x to the power n minus এর one plus p two x to the power n minus এর two plus dot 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 p n equal to zero হয়, যদি এরকম একটা বহুপদী থাকে এবং এর মূলগুলা যদি alpha one comma alpha two comma alpha three dot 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 alpha n এবং এই এস আর সমান সমান alpha one to the power r plus alpha two to the power r plus dot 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 alpha n to the power r হয়, তবে S r plus P one S r minus এর one plus P two S r minus এর two plus dot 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 P r minus এর one S one plus r P r equal to zero. এই শর্তটা কখন হবে? এই শর্তটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ দেখা গেছে যে এমসিকিউ টাইপ যখন করা হবে তখন এই সমীকরণটা দিয়ে দেওয়া হবে, এই বহুপদীটা লিখে বলা হবে এই বহুপদীটা কোন শর্তে প্রযোজ্য। তো আমরা উনপঞ্চাশতম নিবন্ধন পরীক্ষায় এরকম কতগুলো এমসিকিউ আসতে আমরা দেখেছি। তো এরকম একটা সমীকরণ দিয়ে তোমাকে বলবে যে এটা কোন শর্তে, এটা হচ্ছে অবশ্যই আর এর ভ্যালুটা ছোট হবে এন থেকে, অর্থাৎ r less than r greater than n, sorry r less than n, r less than n, অর্থাৎ আর এর ভ্যালুটা এন থেকে কি হবে, ছোট হবে। এবং S r plus P one S r minus এর one plus P two S r minus এর two plus dot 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 P n S r minus এর এন, এই সমীকরণটা কখন হবে, এই সমীকরণটা কোন শর্তে, কোন শর্তে প্রযোজ্য হবে? শর্তটা হচ্ছে r greater than equal n, অর্থাৎ আর এর ভ্যালুটা এন থেকে সমান অথবা বড়, এন এর সমান অথবা বড়। তো এই কন্ডিশনটা খুবই গুরুত্বপূর্ণ, এই কন্ডিশনটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ নিউটনের উপপাদ্যের মধ্যে আমার দুইটা কন্ডিশনে দুইটা সমীকরণ ধারায়। তো যদি আর এর ভ্যালুটা ছোট হয় এন থেকে, তাহলে কন্ডিশনটা হচ্ছে S r plus P one S r, S r plus P one S r n S r minus এর one plus P two S r minus এর two plus dot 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 P r minus এর one into S one plus r P r equal to শূন্য। এবং যদি আর এর ভ্যালুটা এন থেকে বড় অথবা সমান হয় তাহলে S r plus P r S r minus এর one plus P two S r minus এর two plus dot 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 P n S r minus এর এন ইকুয়াল টু জিরো। তো এই দুটা কন্ডিশন সবাই মনে রাখবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।